সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের কলমতেজি forest টহল ফাঁড়ি এলাকায় লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। এ বিষয়ে আরও জানাতে টেলিফোনে যুক্ত হচ্ছেন বাগেরহাটের সহকর্মী ইয়ামিন আলী। ইয়ামিন, অগ্নিকাণ্ডের সবশেষ পরিস্থিতি জানাবেন, আর আগুন লাগার কারণ কি সেটা সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা সেটাও জানাবেন।
সোহার, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে সুন্দরবন, যেখানে আগুন লেগেছে সেই জায়গাটিতে। এখানে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে আমরা দেখেছি বেশ কিছু জায়গায় আগুন লেগেছে। ইতিমধ্যে আমরা বেশ কিছু জায়গায় দেখেছি যে আগুন নিয়ন্ত্রণে এসেছে, আবার কিছু কিছু জায়গায় এখনো আগুন জ্বলছে। তো বন বিভাগ এবং ফায়ার সার্ভিস গতকালকে থেকেই আগুন নিয়ন্ত্রণের কাজটি তারা করছে। রাতভর তারা নিয়ন্ত্রণের চেষ্টা করেছে। ভোর 4টার দিকে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছে বন বিভাগ। তবে এখনো তারা কাজ করছে, তারা সব জায়গাগুলিতে নজরদারি করছে। আরো কোথায় কোথায় থেমে থেমে যে আগুনতে জ্বলে ওঠে হঠাৎ করেই, এটা হলো সুন্দরবনের আগুনের ঠিক একটি এই ধরনেরই তাদের চরিত্র। সেই জায়গাগুলি তারা পর্যবেক্ষণ করছে, তারা খুঁজছে, এই জায়গাগুলি খুঁজে খুঁজে তারা সেখানে পানি দিয়ে সেই আগুনটাকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছে। তারা যেটি জানিয়েছে যে আগুন লাগার আসলে কি কারণ, সেই কারণটি এখনো তারা নিশ্চিত হতে পারেনি। এ বিষয়ে তারা তদন্ত কমিটি গঠন করবে। সেই কমিটির হয়তো একটি নির্দিষ্ট সময় থাকবে, সেই সময়ের ভিতরে ওই তদন্ত কমিটির রিপোর্ট পাওয়া গেলে তখন জানা যাবে প্রকৃত আগুনের কারণটি কি। তবে এখানে আমরা লোকালয়ের সাথে কথা বলে যেটি জেনেছি, আমরা যখন ঢুকছিলাম তখন আমরা দেখছি যে এখানে শিলা বলা হয়, শিলার অর্থ হলো যে বনের ভিতর, অর্থাৎ এখানের লোকালয়ের লোকজনরা যে ঢোকে এটার অনেকগুলি কারণ থাকতে পারে। এখানে গরু আমরা চিহ্ন দেখেছি, সেখানে গরু যারা চড়াতে আসে সেই গরু চড়ানোর বিড়ি আগুন থেকে তার অগ্নিপাত ঘটনা ঘটতে পারে। আবার এখানে মধু আহরণ করে তাদের।
ইয়ামিন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।